মৃত্যুর এতদিন পরে এসে হঠাৎ করেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো পলাশ সাহা এবং সুস্মিতার গায়ে হলুদের ভিডিও। কত সুন্দর সাবলীল ছিল তাদের দুজনের জীবন, কত আনন্দ উল্লাসে তাদের জীবন শুরু হয়েছিল, কিন্তু তাদের জীবন যে হঠাৎ করে এমনভাবে নিমিষে মিশে যাবে তা সত্যিই অকল্পনীয়। পলাশ সাহা আসলে একজন ভালো মনের মানুষ ছিলেন। তিনি না দিতে পেরেছে মাকে কষ্ট, না ভাঙতে পেরেছে বউয়ের স্বপ্ন। তিনি দুজনকেই সমান তালে ভালোবেসে নিজের জীবনকেই উৎসর্গ করে দিল। আজ এতদিন পরে তাদের এই গায়ে হলুদের ভিডিও দেখে সবাই মন্তব্য করছে নানা প্রকারভাবে। এক নজরে দেখে নিন পলাশ সাহা এবং সুস্মিতার গায়ে হলুদের ভিডিও। পলাশ সাহার জীবন নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে।